এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না, আঁধারের পৌষ কান্দারের পৌষ, মাঠের পৌষ ঘাটের পৌষ,
জন্ম জন্ম ছেড়ো না, আঁধারের পৌষ আঁধারের পৌষ, পৌষ ঘরের পৌষ, যত পৌষ মা লক্ষ্মী ঘরকে এসো।
পৌষ ঘরকে এসো।
করবে আর এখানে উঠে গেছে।
সব গোবর গোবরটা দিই।
গোবরের উপরে সিঁদুর দিতে হয়।
ও
হ্যাঁ, সুন্দর সাজবে। হ্যাঁ, গাঁদা ফুল দিই একটা, ওই যে গাঁদা ফুল হয়েছে ওই পাশে,
ওগুলো ইয়েতে দেবো সব, ওখানে আরো আছে তো, একটা তোলা আছে।
অত সব জায়গায় ফুল দেয় না, দরজাতেই দিতে হয়।
নমস্কার বন্ধুরা, ghorer swade ghoroya khabar চ্যানেলের নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার নতুন recipe. এখানে হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছি, দু কেজি মতন দুধ আছে। দুধটা ফুটে এসছে। আজকে তোমাদের দেখাবো দুধ পিঠে। আগের দিন বলেছিলাম দুধ পিঠে দেখাবো। আমার কর্তামশাই একভাবেই পিঠেগুলো গড়ে যাচ্ছেন। এটা দুধ পিঠের পুলি তৈরি করছে ক্ষীর দিয়ে। দেখো এই দিকে এসছি কতগুলো পুলি হয়েছে বলে, আর ওই দিকে দুধটা উতলে উঠছিল। যাই হোক, তাড়াতাড়ি চলে এসেছি, দুধটা পড়ে যায়নি। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে একটু শুকনো মানে কমিয়ে নিতে হবে, একটু ক্ষীর ক্ষীর টাইপের হবে যখন, তখন তৈরি করা পুলিগুলো আস্তে আস্তে করে, খুব আস্তে আস্তে করে দিতে হবে কিন্তু, নালে ধাক্কা লাগলে খোল থেকে পুরগুলো বেরিয়ে যেতে পারে। খুব আস্তে আস্তে নরম হাতে দিতে হবে দুধের মধ্যে। এখন এই প্রথম দিচ্ছি তো পুলিগুলো গরম দুধে, সমস্ত ডুবে থাকবে। যখন সিদ্ধ হয়ে আসবে তখন পুলিগুলো সমস্ত দুধের ওপর ভেসে উঠবে, তখন বুঝবো পুলি আমার সেদ্ধ হয়ে গেছে। আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। প্রথমে তোমাদের আমাদের শ্বশুরবাড়ির যে গ্রামে সেইখানকার অনুষ্ঠানটা কি দেখালাম, ওরা ভিডিও পাঠিয়েছিল, তাই তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। এইদিকে কিন্তু খুব নরম হাতে পিঠেগুলো আস্তে আস্তে করে নাড়িয়ে দিতে হবে, নাহলে স্টিলের হাঁড়ি তো অনেক সময় ধরে যেতে পারে তলাটা। খুব আস্তে আস্তে ধীর হাতে কিন্তু পিঠেগুলোকে একটুখানি নাড়িয়ে দিতে হবে। দেখো আমি কতটা আস্তে আস্তে করছি। তা গ্রামের বাড়িতে আমাদের এইভাবেই পৌষ ডাকা হয়। তোমাদের বলেছিলাম না যে আমাদের গ্রামের বাড়িতে এইভাবে পৌষ ডাকা হয়, এইভাবেই আমাদের। এবারে তো যেতে পারলাম না, তাই ওরা ওদেরকে বলেছিলাম যে একটুখানি ভিডিও ক্লিপ দিও, তা ওরা ভিডিও তুলে পাঠিয়েছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দুধের হাঁড়ি হাঁড়িতে যে পিঠেগুলো দিয়েছি একবার নাড়িয়ে দিলাম যাতে নিচে বসে না যায়। আস্তে আস্তে করে পিঠেগুলো কিন্তু এবার দুধের ওপর ভেসে উঠেছে। দেখো সমস্ত দুধের মানে দুধের ওপর সব পিঠেগুলো ভেসে উঠবে, তার মানে কি আমার পিঠে সিদ্ধ হয়ে গেছে। এইবারে তোমাদের একটা জিনিস দেখাবো। এই গুড়টা, পাটালি গুড়টা আমি এনেছি শান্তিনিকেতন থেকে, একদম সামনে তৈরি করে দিচ্ছে, কোনো রং নেই কিন্তু, একটু ফ্যাকাশে টাইপের, কিন্তু ফ্রিজে ছিল, দেখো হাত দিয়েও আমি এখনও ভাঙতে পারছি, এত নরম আর এত সুন্দর গন্ধ। বাক্সটা খুলেছি, তোমায় কি তোমাদের কি বলবো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম চোখের সামনে টাটকা গুড় তৈরি করে দিল আমাদের। ওই গুড় দিয়েই আজকে আমাদের পিঠে পুলি তৈরি হবে, দুধ পিঠে আর কি। দেখো সব পিঠেগুলো দেখো সুন্দরভাবে দুধের ওপর নাচানাচি করছে, তার মানে কি আমার পিঠে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একদম গ্যাস নিভিয়ে দিয়ে গুড়টাকে মেশাচ্ছি, একটু ভয় আছে যদি কেটে যায়। আস্তে আস্তে করে গুড়টাকে মিশিয়ে দিচ্ছি, গরম দুধে পড়েছে তো মেল্ট হয়ে যাবে।
নতুন গুড় যে গন্ধ সেই দুধের মধ্যে থাকবে, একটা সুন্দর সুবাস উঠছে, এত ভালো লাগছে। দেখো খানিকটা ঠান্ডা হয়ে এসছে, গরম আছে, বেশ কিছুটা ঠান্ডা হয়ে এসছে, ওপরে সরটা পড়ে গেছে। যাই হোক, এবারে ভালোভাবে দেখে নিচ্ছি। এবার একটুখানি তুলে তোমাদেরকে দেখাবো। আজকে আমার রেসিপিটা কেমন লাগলো আর আমাদের গ্রামের বাড়িতে অনুষ্ঠানটা কেমন লাগলো, তোমাদের বাড়িতে কি এরকম ধরনের অনুষ্ঠান হয়? আমাদের হয়। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই দেখো এই গোলটা, ছোটোবেলা আমরা যখন মা ঠাকুমারা পিঠে বানাতো তখন তো পিঠে করতে পারতাম না, ওই গোল গোল করে ভেতরে পুর দিয়ে দিয়ে দিতাম। হ্যাঁ, সে ছোটোবেলার কথাটাই মনে এসছে। একটা কেটে তোমাদের দেখাচ্ছি কি নরম, দেখো পিঠেটা খুব নরম হয়, এইভাবে পিঠে করলে খুব নরম হবে। এই দেখো পুর, একটু আমার একটু একটা পিঠে থেকেও পুর বেরিয়ে যায়নি, প্রত্যেকটা আস্ত রয়েছে। ভালো লাগলে কিন্তু বন্ধুরা কমেন্ট করো আর একটা লাইক করে দিও, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, এটা একটা অনুরোধ রাখলাম। কষ্ট করে ভিডিওগুলো বানাই, সাবস্ক্রাইব করলে আমাদেরও মনটা ভালো লাগে।
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার রেসিপিটা দেখে একটা সাবস্ক্রাইব করে দিও।